আসসালামু আলাইকুম গাইস, my daily ব্লগে সবাইকে স্বাগতম। আজকে রান্না চিংড়ি মাছ ধুন্দল আলু দিয়ে ঝোল, আলু ভাজা। তো সব কিছু রেডি করে দিয়ে কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো শুকনো মরিচ দিয়ে দিচ্ছি আলু ভাজার জন্য। তো ভেজে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে বাইরে আশেপাশের সাউন্ডগুলো সবাই একটু অ্যাভয়েড করবেন। তো মরিচ উঠানো শেষে পেঁয়াজ কুচি দিয়ে মরিচ দিয়ে ভেজে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ দিয়ে একটু হলুদ গুঁড়ো উপর থেকে ছিটিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। ডেকে দেওয়ার পর আবারও ঢাকনা উঠিয়ে নাড়া দিয়ে দিচ্ছি। তো নাড়া নাড়া করে আবারও ডেকে দিচ্ছি। একবার ঢাকনা উঠিয়ে আরও আরেকবার নাড়িয়ে দিচ্ছি যেন নিচ থেকে লেগে না যায়। তো নাড়ানাড়ি করে উঠিয়ে নিচ্ছি। এই তো আমার আলু ভাজা ফাইনাল লুক। আবারও আলুগুলো সিদ্ধ দিয়ে দিচ্ছি। উপর থেকে একটু লবণ ছিটিয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো একবার দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা, নাড়িয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দেখে এ পর্যায়ে আলুগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে আবারও কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সাথে কাঁচা লঙ্কা একটু ভাজাভাজি করে ভাজা শেষে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ ভাজা শেষে দিকে মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া, লবণ একসাথে দিয়ে একটু সামান্য পানি দিয়ে কষাতে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ডেকে তো ঢাকনা উঠিয়ে উপর থেকে তেল বেশি এসেছে। এই মুহূর্তে সিদ্ধ আলুগুলো ছেলে রেখেছি, এগুলো দিয়ে দিতে হবে। এগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে কেটে রাখা দন্দলগুলো দিয়ে দিচ্ছি। তো আরও একবার নাড়িয়ে ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। আমার ভিডিও যদি সকলে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন। আরও আরেকবার নাড়িয়ে পরিমাণ মতো হালকা পানি দিয়ে আবারও ডেকে দিচ্ছি। তো আরেকবার ঢাকনা উঠিয়ে নাড়িয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ডেকে এই তো হয়ে এসেছে, নামিয়ে নিচ্ছি। তো আমার ফাইনাল লুক। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।